একটা ট্রেন যার প্রতিটা কামরা বুলেট প্রুফ, যার ভেতরে রয়েছে বিলাসবহুল ডাইনিং রুম, ব্যক্তিগত cinema hall, hi tech office room. আর এই ট্রেনেই সফর করেন পৃথিবীর সবচেয়ে রহস্যময় নেতা কিম জং উন। হ্যাঁ, প্লেন না, ট্রেনেই চলাফেরা করেন তিনি। আর এই ট্রেনকে ঘিরে আছে এমন সব কাহিনী যা সত্যি সিনেমাকেও হার মানায়। এই ভিডিওতে আমরা জানবো কেন কিম জং উন প্লেনে না উঠে ট্রেনে ভ্রমণ করেন, কেমন দেখতে ভেতরটা, কিভাবে সুরক্ষা দেওয়া হয় এই ট্রেনকে, এবং কেন এই ট্রেন হলো বিশ্বের সবচেয়ে রহস্যজনক রেলযান। শুরুটা হোক একটু ইতিহাস দিয়ে। এই রহস্যময় ট্রেনের ব্যবহার আসলে শুরু হয়েছিল কিম জং উনের দাদা কিম ইল সুংয়ের সময় থেকে। তারপর কিম জং ইল আর এখন কিম জং উন, তিন প্রজন্ম ধরেই এই পরিবার ট্রেনে ভ্রমণ করেন। কেন জানো? একটা বড় কারণ হলো নিরাপত্তা। কিম পরিবারের বিশ্বাস, আকাশে থাকা প্লেন সহজে লক্ষ্যবস্তু হতে পারে, কিন্তু বুলেট প্রুফ ট্রেন রেললাইনের মাধ্যমে অনেক বেশি কন্ট্রোলে থাকে। এই ট্রেনটা দেখতে কেমন? বাইরে থেকে খুব একটা আকর্ষণীয় না। সবুজ রঙের সাদা ট্রেন, যার মাথায় পট্টি, কিন্তু ভেতরে একেবারে অন্য জগৎ। কামরাগুলোর ভেতরে রয়েছে চমকে যাওয়ার মতো বিলাসিতা। কাঠের তৈরি ঝকঝকে দেওয়াল, বিলাসবহুল সোফা ও আসবাব, মোটা পর্দা, দামি কার্পেট। সিলিং থেকে ঝুলছে ছোট ছোট ঝাড়বাতি। একটা কামরায় শুধু মিটিং হয়, আর একটাই শুধু খাওয়া দাওয়া। আছে একটা ছোট্ট থিয়েটার, যেখানে সিনেমা দেখা যায়, এমনকি জিমও আছে, যাতে কিম জং উন ফিট থাকতে পারেন। নিরাপত্তার কথা বললে এটা আর এক পর্যায়ে। এই ট্রেন কখনো একা চলে না। কিম জং উনের ট্রেনের আগে পরে চলে আরও দুটি ট্রেন। একটা থাকে সিকিউরিটি ও চেকিং এর জন্য, আর একটা থাকে গার্ড বা প্রতিরক্ষার জন্য। সব কামরায় বুলেট প্রুফ। জানালাগুলো এমনভাবে বানানো যাতে বাইরের কেউ দেখতে না পায় ভেতর কি হচ্ছে। আর ট্রেনটা নিজেই এমনভাবে ডিজাইন করা যেন সেটা টার্গেট হলেও ক্ষতি না হয়। তাছাড়া ট্রেন যেখানে থামে সেখানে আগে থেকেই মোতায়েন থাকে সেনাবাহিনী ও বডিগার্ড। প্রতিটা স্টপেজ আগে থেকেই স্ক্যান করে ফেলা হয়। গতি ও প্রযুক্তি। তুমি ভাবছো এত ভারী আর সুরক্ষিত ট্রেন তাহলে ধীরগতির? না, খুব দ্রুত না, কিন্তু এটা ইচ্ছে করেই করা হয় যেন নিরাপত্তা নিশ্চিত করা যায়। কিন্তু এর ভেতরে প্রযুক্তির কোনো কমতি নেই। Satellite communication, encrypted phone, high speed internet সবই আছে ভেতরে। রহস্যময় রুট। কিম জং উনের সফর সবসময় গোপন রাখা হয়। তিনি কখন বের হচ্ছেন, কোথায় যাচ্ছেন কেউই জানে না। ট্রেন কখনো চীন, কখনো রাশিয়া পর্যন্ত যায়। 2018 সালে কিম তার ট্রেনে চড়ে গিয়েছিলেন বেইজিং। তখন চীনের অনেক মানুষ প্রথমবার দেখেছিল এই অদ্ভুত ট্রেনটাকে। সবচেয়ে অবাক করা বিষয়, ট্রেনটি থামার সময় কেউ জানতেও পারেনি ভেতরে কে আছেন। খাওয়া দাওয়া ও বিলাসিতা। শোনা যায় ট্রেনে 5 স্টার মানের খাবার পরিবেশন করা হয়। ফরাসি ও জাপানি শেফ দিয়ে রান্না করা হয় খাবার। থাকে বিলাসবহুল ওয়াইন, দামি বিফ, তাজা মাছের সুশি, যা কিম জং উনের প্রিয়। রাজনৈতিক গুরুত্ব।
এই ট্রেন শুধু চলাফেরার জন্য নয়, কূটনৈতিক আলোচনার জন্য ব্যবহার করা হয়। যেমন ট্রাম্প ও কিমের বৈঠকের আগেও কিম জং উন ট্রেনে চড়ে গিয়েছিলেন ভিয়েতনাম। পুরো সফর ছিল নাটকীয়, ধীরে ধীরে চলা ট্রেন, স্টপেজে স্টপেজে নিরাপত্তা, লোকের কৌতূহল, রহস্য। মানুষের একটা বড় প্রশ্ন, এত প্রযুক্তির সময় কিম কেন এখনো ট্রেনে চলেন? বিশেষজ্ঞদের মতে ট্রেন শুধু নিরাপদ নয়, এটা কিম পরিবারের একটা ঐতিহ্য এবং ক্ষমতার প্রতীক। এটা দেখায় যে আমি আলাদা, আমি সবার চেয়ে ব্যতিক্রম। এবং সবচেয়ে বড় কথা, ট্রেন চলাকালীন সময় কিম জং উন পুরোপুরি কন্ট্রোলে থাকেন, প্লেনের মতো উচ্চতা বা ঝুঁকির ভয় নেই। শেষ কথা, এই ট্রেন আমাদের মনে করিয়ে দেয় ক্ষমতা ও রহস্য মিশেলে কিভাবে একটা বাহন হয়ে উঠতে পারে প্রতীক। কিম জং উনের এই ট্রেন শুধু একটা বাহন নয়, এটা একটা চলন্ত দুর্গ যা পুরো দুনিয়ার নজর কাড়ে। তুমি কি মনে করো এমন বিলাসিতা, নিরাপত্তার গোপনীয়তা একসাথে শুধু কিম জং উনের ট্রেনেই দেখা যায়? কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও আর অবশ্যই সাবস্ক্রাইব করবে।